নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বহুদিন ধরে একটা লোকসভা নির্বাচন, যেটা হচ্ছে একটি মাত্র সিট, যেটাকে নিয়ে নানান রকমের চর্চা হচ্ছিল, সেই সিটটি হচ্ছে ডায়মন্ড হারবারের সিট। ডায়মন্ড হারবারের সিটে বিজেপি কাকে প্রার্থী দেবে সেই নিয়ে একটা বড় জল্পনা চলছিল। কেউ বলছিলেন যে শুভেন্দু অধিকারী দাঁড়াতে পারে, কেউ বলছিলেন যে সেটা ওয়াকওভার দিয়ে দেওয়া হবে। এইরকম নানান প্রশ্নের মধ্যে দিয়ে আজকে যেটা জানা যাচ্ছে যে ডায়মন্ড হারবারের প্রার্থী হচ্ছেন প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালকে নির্বাচনে দাঁড় করাচ্ছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। অভিষেক ব্যানার্জির এগেনস্টে ডায়মন্ড হারবারের সিটে দাঁড়াচ্ছেন হচ্ছে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। দর্শক, অনেকে বলছেন যে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল খুব লড়াকু, খুব ভালো আইনজীবী, তিনি কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকমের মামলা করছেন, জনস্বার্থ মামলা, এবং সেই মামলার রায়ও তিনি আনছেন। পঞ্চায়েত নির্বাচনেও তিনি রীতিমতো মামলা করেছেন, যে সমস্ত গৃহহীন যারা কর্মী তাদেরকে ঘরে ফেরাবার জন্য তিনি মামলা করেছেন। সেই মামলাও কিন্তু কলকাতা হাইকোর্টে তারই ভূমিকা সবচেয়ে বেশি। তো এই ধরনের কথা অনেকেই বলছেন, কিন্তু আমরা যেটা ভাবছি দর্শক, যে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল অ্যাকচুয়ালি ঠিক ক্যান্ডিডেট কি হলো? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে বিজেপি এই সিটটাকে ওয়াকওভারই দিচ্ছে, কারণ প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সাথে অভিষেক ব্যানার্জির লড়াই এটা কখনো ঠিকঠাক হবে না। অভিষেক ব্যানার্জি যে রেঞ্জের ক্যান্ডিডেট, সেই রেঞ্জের কিন্তু প্রিয়াঙ্কা টিব্রেওয়াল নন। কেন বলছি দর্শক, 2021 সালের সেপ্টেম্বরে যদি আমরা বাই ইলেকশন, বিধানসভার যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এগেনস্টে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি লড়াই করেছেন, কিন্তু 58,000 ভোটে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন ভবানীপুর থেকে। একটা বিধানসভা সিট, যদিও ভবানীপুর হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা গড় বলা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির কাছে একেবারে সব সময় যাতায়াত আছে, ছোটবেলা থেকেই বড় হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে। সেইখানে নন বেঙ্গলি যে ভোট, সেই ভোট ব্যাংকটাই কিন্তু অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা টিব্রেওয়াল পেয়েছিল এবং যার ফলে কিছুটা ফাইট দিয়েছিলেন, কিন্তু তারপরেও একটা বিধানসভাতে প্রায় 58,000 ভোটে এই প্রিয়াঙ্কা টিব্রেওয়াল হেরে গেছিলেন।
এখন প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্ট্রং ক্যান্ডিডেট না অভিষেক ব্যানার্জি স্ট্রং ক্যান্ডিডেট? আমাদের কাছে কিন্তু দর্শক এই মুহূর্তে মনে হচ্ছে অভিষেক ব্যানার্জি অনেক বেশি স্ট্রং ক্যান্ডিডেট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির থেকেও। কারণ এই ইলেকশনটা লোকসভা ইলেকশন হচ্ছে, আর লোকসভা ইলেকশনে অভিষেক ব্যানার্জি কিন্তু একেবারে নাড়ি নক্ষত্র বুঝে গেছে। ডায়মন্ড হারবার থেকে তিনি কিন্তু জিতেছেন ব্যাপক ভোটে। তো সুতরাং সেই লোকসভা ক্যান্ডিডেট সেইখান থেকে লোকসভা জিতিয়ে আনাটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। প্রিয়াঙ্কা টিবরেওয়াল লড়াকু মানুষ, কিন্তু তার পক্ষে কি এতটা ফাইট দেওয়া সম্ভব হবে যেটা অভিষেক ব্যানার্জি করতে পারবেন? যে ধরনের লড়াই অভিষেক ব্যানার্জি দিতে পারবেন, সেই ধরনের লড়াই কি প্রিয়াঙ্কা টিবরেওয়াল দিতে পারবেন? দর্শক, আমাদের মনে হয় না। তা যদি হতো তাহলে ভবানীপুরে যে ইলেকশন হয়েছিল বাই ইলেকশন, সেই বাই ইলেকশনের রেজাল্ট আরো ভালো হতো, ফাইট হতো, 1-1.5 হাজার ভোটে হার জিত হতো। তা কিন্তু হয়নি। যদিও বেশিরভাগ মানুষ এটাই মনে করেন, যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন রীতিমতো মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, 2021-এর নির্বাচনে যা সিট দখল করার করে নিয়েছেন, সাধারণ মানুষ ভবানীপুর এলাকার দিকে তাকিয়েছিল, কিন্তু ভবানীপুর এলাকায় মুখ্যমন্ত্রী জিতবেন এটা কোনো দ্বিধা ছিল না। সবাই জানতো যে বাই ইলেকশনে মুখ্যমন্ত্রী জিতবেন না তো কে জিতবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রিয়াঙ্কা টিবরেওয়ালের যে লড়াই করার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কি অভিষেক ব্যানার্জির থেকেও বেশি? দর্শক, আমাদের কাছে মনে হয় না। কারণ অভিষেক ব্যানার্জি কিন্তু লড়াই করার দিক থেকে যদি বলা যায়, তার কিন্তু জুড়ি মেলা ভার। আমরা ওনার বিরুদ্ধে অনেক কিছু বলতে পারি, ওনার বিরুদ্ধে বহু দুর্নীতির তদন্ত চলছে, সমস্ত কিছুর পরেও কিন্তু বলছি অভিষেক ব্যানার্জি কিন্তু অ্যাজ এ ক্যান্ডিডেট, মানে নির্বাচন ক্যান্ডিডেট, নির্বাচনে লড়াই করার মতন যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট কিন্তু সাংঘাতিক। তাকে হারাবার জন্য প্রিয়াঙ্কা টিবরেওয়াল কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে এটা কিন্তু ঠিকঠাক হলো না। আরো ভালো ক্যান্ডিডেট ছিল, আমরা সেখানে শঙ্কুদেব পান্ডাকে দাঁড় করাতে পারতাম, বিজেপি সেখানে দাঁড় করাতে পারতো শঙ্কুদেব পান্ডাকে, খুব ভালো ক্যান্ডিডেট, রাজনীতি বোঝেন, রাজনীতির একেবারে আনাচে কানাচে তিনি জানেন, ভোটে হারলেও তিনি কিন্তু অতটা নিরাশ হবেন না। কিন্তু প্রিয়াঙ্কা টিবরেওয়াল কিন্তু লড়াকু মানুষ, কিন্তু সেই রকম যে লড়াই করার ক্ষমতা তিনি দেখাতে পারবেন কিনা সেটা কিন্তু একটা বড় সংশয় চিহ্ন আছে। বহু বিদগ্ধ জনকে আমরা জিজ্ঞাসা করেছি যে প্রিয়াঙ্কা টিবরেওয়াল কি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যোগ্য প্রার্থী?
আমাদের কাছে যতটুকু খবর আছে দর্শক, বেশিরভাগ মানুষই বলেছেন না। যারা রাজনীতি বোঝেন, যারা রাজনীতির অঙ্কটা বোঝেন, তারা মনে করছেন যে অভিষেক ব্যানার্জিকে অ্যাকচুয়ালি জেতাবার জন্যই প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে ভোটে নামানো হলো ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের সিটের পরিবর্তে তাকে আসানসোল দিতে পারত, আসানসোলে বরঞ্চ তিনি জিততেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কারণ নন বেঙ্গলি ভোট আছে ওখানে অনেক বেশি। কারণ অভিষেক ব্যানার্জির যে জায়গা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার মডেল বলে একটা ব্যাপার আছে, তিনি যেটা প্রচার করে রেখেছেন ডায়মন্ড হারবার মডেল, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। লোকসভার আসনের নিরিখে যদি আমরা দেখি, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পুরস্কার পেয়েছে ডায়মন্ড হারবার। তো সেই রকম একটা জায়গায় চ্যালেঞ্জিং ভোট পরিচালনা করার ক্ষমতা সম্পন্ন মানুষকে দরকার ছিল। লড়াই শুধু করলে হবে না, লড়াইটাকে সঠিক ওয়েতে লড়াই করতে হবে, সেই রকম মানুষের প্রয়োজন ছিল। আমরা জানি যে বিজেপির নেতৃত্ব যারা আছেন তারা অনেক বেশি রাজনীতি বোঝেন এবং সেই বোঝার জায়গা থেকেই মাননীয় প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দাঁড় করাচ্ছেন ভোটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেটা কি শুধুমাত্র অভিষেক ব্যানার্জিকে জেতাবার জন্য, নাকি সত্যি সত্যি প্রিয়াঙ্কা টিবরেওয়াল সেখানে ফাইট করবে এবং জিতবে সেই জন্য? এই দুটো জায়গা কিন্তু এখনো পর্যন্ত দর্শক আমাদের কাছে ক্লিয়ার নয়। আমরা যেটা মনে করছি, প্রিয়াঙ্কা টিবরেওয়াল সঠিক ক্যান্ডিডেট নয় অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হতে পারত শঙ্কুদেব পান্ডা, অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল, কারণ রাজনীতিটা বোঝেন, মাঠে ময়দানে রাজনীতি কি করে করতে হয়, শঙ্কুদেব পান্ডা কিন্তু একটা আদর্শ বলা যেতে পারে। সেই ধরনের মানুষকে না দিয়ে প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দেওয়াটা আমাদের মনে হয় খুব একটা যুক্তিপূর্ণ হলো না। কারণ ডায়মন্ড হারবারে অনেক মানুষ আছেন, মানে একটা বৃহৎ সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে মুসলিম কমিউনিটির, তো সেই ভোটটাও কিন্তু সহজে পাবে না প্রিয়াঙ্কা টিবরেওয়াল, এটা কিন্তু একদম পরিষ্কার। তো এখন কোন অঙ্কের জন্য, কোন বুদ্ধির জন্য বিজেপি সেন্ট্রালের যারা নির্বাচন তালিকা নির্বাচিত করেন যে কাকে প্রার্থী করবেন বা কাকে প্রার্থী করবেন না, তারা কোন উদ্দেশ্যে করেছেন সেটা আমরা জানি না দর্শক, আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। তবে আমাদের কাছে যেটা মনে হচ্ছে পুরোটাই কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। লোকসভা ইলেকশনটা তুলে দিতে চাইছে অভিষেক ব্যানার্জির কাছে, সেই সিটটা যাতে অভিষেক না হারায় সেই জন্যই প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দাঁড় করানো হলো তার বিরুদ্ধে। আমাদের একেবারেই পছন্দ নয়, যদিও আমাদের পছন্দের ওপর বিজেপি ভোটে দাঁড় করাবে কাকে বা না, কাকে দাঁড় করাবে বা কাকে দাঁড় করাবে না সেটা ঠিক করবে, সেটা তো কখনো হয় না। তবে আমাদের যেটা মনে হয়েছে আমরা বারবারই বলি, সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। তবে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল সঠিক ক্যান্ডিডেট নয় বলেই আমরা মনে করছি। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।